সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমার কচুর জমির। কচুর জমিতে আজকে আমি লোক নিয়েছি পরিষ্কার করার জন্য। আগের ভিডিওতে দেখেছিলাম ঘাস হয়েছে প্রচুর পরিমাণে। দেখেন কি পরিমাণে ঘাস, এগুলা পরিষ্কার করতেছি আজকে। সবাই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। দেখেন এই দিকটা পরিষ্কার করা হয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। পরিষ্কার করলে জমি অনেক সুন্দর দেখায়। কচুর জমি সবসময় পরিষ্কার করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আমি সহ আরও দুইজন লোক নিয়ে এসেছি, পরিষ্কার করতেছি। আজকে সারাদিনই কাজ করবো ইনশাল্লাহ। এই দিকটাতে দেখেন কত পরিমাণে ঘাস হয়েছে, অনেক ঘাস, এদিকে প্রচুর পরিমাণে ঘাস। এই ঘাসগুলো আজকে নিড়ানি দেওয়া হচ্ছে। জমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, প্রচুর পরিমাণে ঘাস হয় কচুর জমিতে। যারা কচু চাষ করেন তারা জানেন, কচুর জমিতে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় অন্যান্য চাষ থেকে। এটাতে খাটনি অনেক বেশি। এই জমিতে আমি এ পর্যন্ত চারবার নিড়ানি দিয়ে দিয়েছি অলরেডি, 2 মাস হয়নি এখনও। এক মাসে আমি তিনটা নিড়ানি দিয়েছি, আজকেরটা সহ তিনটা নিড়ানি এক মাসেই দিয়েছি, রমজান মাসে শুধু। এখন পরিষ্কার করতেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ সবাইকে। আমার এই জমির ভিডিও শুরু থেকে দিয়ে আসতেছি, স্টেপ বাই স্টেপ ভিডিও দিব ইনশাল্লাহ। দেখেন এই দিকটা তো পরিষ্কার করেছি, কত সুন্দর দেখাচ্ছে। পরিষ্কার করলে জমি অনেক ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। লতিগুলা বড় হতে সুবিধা হয় এবং লতিগুলা উত্তোলন করতেও সুবিধা হয়। ঘাস থাকলে লতি দেখা যায় না এবং লতি বড় হতে এবং লতির খাবার ঘাস সব খেয়ে নেয়, গাছের খাবার, গাছ খাবার ঠিক মতন গ্রহণ করতে পারে না। পরিষ্কার করার পর আমি খাবার দিব, ওই খাবারগুলো গাছ সহজেই গ্রহণ করতে পারবে। তাই প্রতি 10 দিন অন্তর অন্তর আমি আমার জমি পরিষ্কার করতেছি। এতে লেবার খরচ অনেক বেশি যায়, কেননা লেবার ব্যয় এখন অনেক বেশি। তারপরও কিছু করার নাই, পরিষ্কার করতে হবে। জমিতে অনেক পরিমাণে ঘাস হয়ে গেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।